আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজানপুর এলাকায়। আজকে যে উদ্যোক্তার গল্প আমরা আপনাদেরকে জানাবো তিনি হচ্ছেন লালন ভাই। তিনি দীর্ঘদিন গাড়ল পালন এবং এই ব্যবসার সাথে জড়িত। তার এই পথ চলায় তার এই খামারে এখন অসংখ্য গাড়ল রয়েছে, প্রায় দুই শতাধিকের উপরে। সুন্দর একটি শেডে গাড়ল পালন করতেছে। আমরা এর আগেও গাড়ল পালনের বিভিন্ন চিত্র আপনাদেরকে দেখেছি, কিন্তু গাড়ল পালনের বিভিন্ন ভিডিও প্রোগ্রাম করলেও সঠিক বাসস্থানটা আমরা আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি। আজকের প্রোগ্রামের মাধ্যমে আমি মনে করি যে আজকের এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। মেহেরপুরে যেহেতু প্রচুর পরিমাণ ফলের বাগান রয়েছে, উন্মুক্ত অনেক জায়গা চারণভূমি রয়েছে, যার কারণে এই গাড়লগুলোকে কোনো দানাদার খাদ্য খাওয়াইতে হয় না, অর্থাৎ বিনা খরচে তারা গাড়ল পালন করেন। শুধুমাত্র তার এখানে যে রাখাল রয়েছে তারা গাড়লগুলোকে প্রতিদিন সকালে মাঠে নিয়ে যায়, সারাদিন সেখানে চারণভূমিতে ঘাস খায়, আবার সন্ধ্যার সময় নিয়ে এসে এই শেডের মধ্যে রাখে। তো আজকে লালন ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো তার গাড়লগুলোকে তিনি কিভাবে লালন পালন করতেছেন, কি কি রোগের আক্রমণ হয়, কিভাবে তিনি গাড়ল পালনে এসেছিলেন, কিভাবে উদ্যোক্তা হলেন, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে লালন ভাইয়ের কাছ থেকে তার গাড়ল পালনের গল্প আপনাদেরকে জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম লালন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাড়ে ঘাস হয়েছে নাকি?
ও আমার ভেড়া তিন চারটে বাচ্চা হয়েছে আজকে, ওইগুলো মাঠে নিয়ে যাব না, তাই এইদিকে নিচে লিপিয়ার ঘাস, ভুরার ঘাস আছে, এগুলা কেটে কেটে বাড়িতেই খাওয়াবো।
তাই? এটা কি নদী আপনাদের?
ভৈরব নদী।
খামারটা একবারে মুক্ত পরিবেশে, সুন্দর শেড আপনার। এর আগে অনেক খামারে গিয়েছি, কিন্তু এত সুন্দর পরিষ্কার পরিপাটি খামার দেখিনি। শুরুতে একটু দর্শকদের আপনার উদ্যোক্তা হওয়ার গল্প জানাতে চাই, কিভাবে এই সেক্টরে এসেছিলেন?
শুরুতে আমার পরিচয় দিয়ে দিই।
হ্যাঁ জি,
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম। প্রথমত আমি এটার ব্যবসা করি, কিনা বেচা কিনা বেচা এটাই আমার কাজ ছিল। তা আস্তে আস্তে এদিক ওদিকে কেনাকাটা করতে করতে দেখলাম এটা অনেক লাভজনক একটা চাষ। তাই আস্তে আস্তে মনকে পণ করলাম যে আমি নিজেই গাড়লের খামার করব। তা আস্তে আস্তে এই পর্যন্ত আজ এই দুশো আড়াইশো পিস গাড়ল আমি পালছি এখন।
কত বছর আগে ব্যবসা করতেন?
এটা আমি পনেরো সালে থেকে ব্যবসা শুরু করেছি, কয়েক বছর ব্যবসা করি, এটা লাভালাভ আমি যখন বুঝতে পেরেছি তখন নিজেই এটা পালছি এখন।
আচ্ছা, আমাদের এইদিকে তো মোটামুটি গাড়ল মনে হয় কম বেশি অনেকেই করে, তাই না?
হ্যাঁ, এদিকে গাড়ল অনেক জনাই গাড়লের খামার আছে, দশটা বিশটা পঞ্চাশটা এক এক পরিবারে একটা ফ্যামিলি চলার জন্য এগুলা তারা পালে।
বাণিজ্যিকভাবে খামার করার পরিকল্পনা কেন করলেন?
বাণিজ্যিকভাবে করলাম, নিজে করছি, আরও ভাইরা করুক, তারাও লাভবান হোক আল্লাহ যদি দেয়। ওতে আমার মনে করেন পনেরো বিশটা দিয়ে শুরু করি, আস্তে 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 বেশি হয়ে যাচ্ছে। এ মনে করেন এক বছর পুষলেই তো আপনার দশটায় থেকে বিশটা হয়, তিরিশটা হয়, দুইটা একটা এ করে বাচ্চা, ছয় মাস পর পর বাচ্চা হবে।
আচ্ছা, এখন কতগুলো আছে মোট?
এখন আছে দুইশোর কিছু বেশি। হ্যাঁ, আর বাচ্চা কাচ্চা দিয়ে আড়াইশো পিস মতো।
দুইশো এর কিছু বেশি। তখন বাণিজ্যিকভাবে খামারে আসলে তখন কি এইভাবে শেড নির্মাণ করে করেছেন না অল্প জায়গা ছিল?
না, তখন আমার একশোর ফ্যাসিলিটি ছিল এখানে, একশো পিস আসবে, এইভাবে খামারটা করা ছিল ছোট করে।
আচ্ছা,
এখন আস্তে আস্তে যেহেতু এটা নিয়ে পালছি, এটা বড় করেছি। এখন মনে করেন এখানে আমার ক্যাপাসিটিটা করা আছে চারশো সাড়ে চারশো পিসের। তা জি, আল্লাহ দিলে হয়তো এক বছরের ভিতরে চারশো পিস করে ফেলবো।
চারশো পিস রাখা যাবে এখানে। গাড়ল তো হচ্ছে একটু দলবদ্ধ প্রাণী, জমাটবদ্ধ হয়ে থাকে একসাথে, মানে অল্প জায়গায় অনেক গাড়ল রাখা যায়, তাই না?
হ্যাঁ, অল্প জায়গাতেই থাকে, কিন্তু যদি আপনার খামারে জায়গা থাকে একটু ফাঁকা ফাঁকা করে রাখেন, সুন্দরভাবে থাকতে পারবে।
আচ্ছা, আমরা যে কোনো পশু পালন করতে গেলে তার বাসস্থানটা একটা মূল ইম্পর্টেন্ট বিষয়, সেটি থেকেই যদি আমরা ধরি তার পরবর্তী বিষয়গুলো জানবো।
হুম,
আপনি সুন্দর একটি বাসস্থান নির্মাণ করেছেন, এটা কত ফিট দৈর্ঘ্য দিয়েছেন, প্রস্থে কত ফিট দিয়েছেন, এদের থাকার জন্য কতটুকু জায়গা অরিজিনালি দিতে হয়?
এটা এটা যে যে কটা পালবে সেই ইতে তাকে সেইটাই করতে হবে। কেউ যদি মনে করে আমি পঞ্চাশটি পালবো, তাহলে তাকে সত্তর থেকে আশিটার ক্যাপাসিটি করার লাগবে।
আচ্ছা
যেহেতু পঞ্চাশটি যখন পালবি, এক বছরে আপনার আরও তিরিশ চল্লিশটা বেশি হয়ে যাবে, সেগুলো তো আবার রাখার জায়গা রাখতে হবে।
আচ্ছা,
এই জন্যই যখনই খামারটা করবি, পঞ্চাশটির ক্যাপাসিটি করলি তাকে সত্তর আশি পিসের ক্যাপাসিটি করার লাগবে, নাই তো এগুলোর জায়গা হবে না।
উচ্চতাটা কত ফিট দিয়েছেন নিচ থেকে?
উচ্চতা চার ফিট। আপনি আরও হাইটে যদি একটু উচ্চতা পাঁচ ফিট দেন তাও কোনো সমস্যা নাই। নিচের এটা হইতে হবে, যদি কোনো লেবার নিচে যেয়ে ঝাড়ুটা সুন্দরভাবে দিতে পারে, পানি মারতে পারে।
আচ্ছা, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা ক্ষেত্রে ভালো হয়, তাই না?
জি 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 হুম, হ্যাঁ, আপনার এক সাইডে যে কোনো এক সাইডে ঢাল করে দেবেন, ওটা আপনি বাইরে থেকে যদি পানি মারেন সব নিচে চলে আসবে, ক্যানাল করা থাকবে।
একটু স্লোপিং করে দিয়েছেন, তাতে কি পানি মারি দিলে চলে যায় ময়লাটা? আচ্ছা, এদের থাকার যে উপরের বাসস্থানটা কাঠের ফ্রেম করে দিচ্ছেন, এদের সুবিধা কি?
হুম, কাঠের ফ্রেমে শুয়ে আরাম পায়।
তাই?
জি, আর কাঠের ফ্রেমটা আপনার হাফ ইঞ্চি ফাঁক ফাঁক করতে হবে যাতে পাটা না চলে যায় ভেতরে।
এবং
এটা আপনার ফাঁকটা করার উদ্দেশ্য হয়েছে যে নাদিটা নাচবে ওটা নিচে পড়ে যাবে, তাহলে ওই গায়ে নোংরাও হবে না, উপরে মানে পরিষ্কার থাকবে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, মাচা করে দিয়েছেন, ওখানে থাকতেছে, কিন্তু এই সাইডগুলো ফাঁকা রেখেছেন, বাঁশের বাতা দিয়ে একটু একটু করে ফাঁকা করে পুরো শেডটাই দিয়েছেন, এর কারণটা কি? এবং অনেক সময় প্রচণ্ড তাপ হয়, আবার শীতের সময় কিভাবে কি করেন একটু যদি বলেন।
তো এটা ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনার যে যে চুনাগুলা নাদিগুলা নিচে পড়ে ওইগুলার একটা ধক আছে, গন্ধ আছে, ওটা ওদেরই লাগে। এবার ওই জিনিসটা যদি ফাঁকা সুন্দর একটা পরিবেশ থাকে, মনে করেন এই যে খোপ খোপ করে ফাঁকা ফাঁকা করা আছে, এদিককার হাওয়া ওদিকে যাচ্ছে, এদিককার হাওয়া ওদিকে আসছে, যেদিকেই হাওয়া যাক না কেন ওটা উড়ে চলে যাচ্ছে, ওটা গাড়লের আর কোনো সমস্যা হচ্ছে না। শীতের সময় এটা আবার আপনার এই যে পলিথিন কাগজ আছে, তিরপল ওইগুলা চারিদিকে বিছিয়ে দিই যাতে ঠান্ডাটা না লাগে।
শেড তো সম্পর্কে জানলাম, এদেরকে কিভাবে খাওয়াচ্ছেন, কি কি পরিচর্যা করতে হয় প্রতিদিন?
প্রতিদিন আমার সকাল আটটার সময় মাঠে ছেড়ে দিই। আমার দুই তিনটি লেবার আছে, চরণভূমিতে চড়ে চড়েই খায়। এবার বৃষ্টি বর্ষা বাদল তাহলেও এগুলা চড়ে চড়ে খাবে, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাইয়ের এলাকায় মনে করেন আপনার এলাকায় চরণভূমি নেই, সেই ক্ষেত্রে আপনি যেটা সুবিধা মনে করবেন সেইভাবে খাওয়াবেন। আপনি বাসায় খাওয়াবেন খাওয়ান, কিন্তু ওগুলা ছেড়ে দেবেন, একটু হাঁটাপাড়া করাবেন, ও সুস্বাস্থ্যের জন্যই ভালো থাকবে।
তার মানে মুক্তভাবে পালন করলে এটাই সব থেকে বেস্ট,
জি জি হ্যাঁ, ও উন্মুক্ত থাকাটা পছন্দ করে বেশি। রাতে আপনি আটকে দেন, সমস্যা নেই।
কিন্তু দিনে খোলামেলা
পুরাটা দিন সকাল আটটায় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চড়ি চড়ি খাবে।
দানাদার দেন না?
দানাদার আমাদের দেওয়ার লাগে না, আমাদের চরণভূমিতে ঘাস খেয়ে যেটা পাঠা আছে, পাঠার জন্যে আড়াইশো গ্রাম চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওইটা দানাদার খাবার দিই আমরা, যেহেতু পাঠাটার ক্ষয় আছে।
রোগ বা ভ্যাকসিন কি থাকে?
সব থেকে মারাত্মক রোগ হয়েছে কিমড়ি।
আচ্ছা,
কিমড়ি নির্মূল করতে হলে রোগ মুক্ত। আর সামরিকভাবে ঠান্ডা জ্বর যেগুলো আসে, ও আপনি ওই যে ফার্স্ট প্যারাসিটামল গ্রুপের কোনো কিছু খাইয়ে দেবেন, ওগুলা সেরে যাবে। আর মারাত্মক কিছু হইলে আপনি আপনার ডাক্তারের কাছে পরামর্শ নেন, তাদের দেখান।
একটা গাড়ল থেকে কয়টি বাচ্চা পাওয়া যায়?
একটা গাড়ল থেকে বছরে দুইটি বাচ্চা পাওয়া যায়, আর যদি দুইটা করে হয় তাহলে চারটে পাওয়া যায়। তবে অনেক সময় একটা হয়, অনেক সময় দুইটা হয়। আমাদের প্রফিটটাই হচ্ছে বাচ্চা।
আচ্ছা
মনে করেন একটা গাড়লের একটা বাচ্চা যদি হয়, তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে সেল করি আমরা সাত থেকে আট হাজার টাকায়।
আচ্ছা,
ওইটাই যদি আবার পাঁচ থেকে ছয় মাস পর সেল করি নয় থেকে দশ হাজার টাকা। ওইটা যদি আবার বারো মাস তেরো মাস রাখি আমরা চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার টাকায় সেল করি। এই
খরচ হয় কেমন বছরে বা মাসে?
গাড়ল প্রতি খরচ বলতে আমাদের লেবার খরচগুলো হয়, আর ট্রিটমেন্ট খরচ কিছু হয়। মনে করেন আমার দুইশো গাড়লের উপরে আমি যদি বিশ লাখ টাকা বছরে আয় করি, ওইখানে আমার মনে করেন দুই লাখ টাকা খরচা হইল।
কেনা বেচা করতেন, এখন বাণিজ্যিকভাবে খামার করছেন, এতে করে আপনি কেমন আছেন এবং কতটা লাভবান হওয়া সম্ভব হচ্ছে? মাস শেষে কেমন আয় থাকে বা বাৎসরিক হিসাবে কেমন আয় থাকে একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। যদি আল্লাহ আমাকে কোনো গজব না দেয়, এখানে আমার ভালো বেনিফিট আছে।
আচ্ছা
আমার কোনো কিছু করার দরকার নেই, এইগুলাই লালন পালন করলে এখান থেকেই ডেভেলপ হবো।
আচ্ছা, এগুলো লালন পালন করতেছেন, এতগুলো গাড়ল আসলে কোথায় যায়, কিভাবে বিক্রি হয়, এর মাংস কোথায় বিক্রি হচ্ছে একটু যদি বিস্তারিত বলেন।
মাংস এইভাবেই এলাকাতে বিক্রি হয়েছে। ছাগলের মাংস ঠিক যেভাবে বিক্রি হয়েছে সেম এইভাবে বিক্রি হয়েছে। আপনি শখের বশতে গাড়লের মাংস খেতে চাইছেন, তখন এসে বলছেন গাড়ল পাওয়া যাবে না একটা, তখন শখের বশতে গাড়লের মাংস নিচ্ছে।
আচ্ছা,
কিন্তু ছাগলের মাংস ঠিক যেভাবে বিক্রি হয়েছে গাড়লের মাংস সেম, ছাগল গাড়ল একইভাবে বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু রেটটা একই।
এই গাড়ল পালন নিয়ে আপনার স্বপ্ন কি, আগামীতে কি করতে চান?
আগামীতে এই গাড়ল পালছি, আরও আস্তে আস্তে ডেভেলপ হবো, আরও বড় হব, এই আমার স্বপ্ন। এখন দুইশো আছে, পরে চারশো করলাম, এর পাশাপাশি আরও যদি আমার স্বপ্ন আছে এখনো একটা ছাগলের ফার্ম দেওয়ার, এখন উপস্থিত নাই, আমি ছাগলের ব্যবসাও করেছি। ছাগলের ফার্ম দিয়ে আল্লাহ যদি চাইতো এক বছর পরে ফের ছাগলও সাইডে আরেকটা ঘর করব ছাগল। আর একটা স্বপ্ন আছে আমার হাঁসের ফার্ম করব, এর পাশাপাশি এগুলা করবো। এই যে আমার বাসায় এখানে তো দেখলেন জায়গাগুলা, স্বপ্নগুলা পূরণ করবো আল্লাহ যদি চায়, এই গাড়লে থেকে সেগুলা পূরণ করব
আচ্ছা, এই যে দীর্ঘদিনের পথ চলা, এখান থেকে তো কিছু না কিছু আয় করেছেন আপনি।
ইনশাল্লাহ। এই যে দেখেন আমার ঘর বাড়ি এইখান থেকে সব করেছি, এই খামার টামার তো আমি সব এই গাড়লে থেকেই করেছি। এই যে খামারটা আমি দশ লাখ টাকা খরচ করে করেছি, এগুলো কোথায় পেয়েছি আমি? আমার কোনো চাষবাস কোনো কিছু নাই, স্রেফ এই গাড়লে থেকেই, আমার এইটার উপরেই নির্ভর।
অনেক উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে আসতে চায়, আসলে অনেকে সঠিক পরামর্শের অভাবে সঠিকভাবে লাভবান হতে পারে না, অনেক সময় লসের সম্মুখীন হয়। যারা তরুণ শিক্ষিত উদ্যোক্তা রয়েছে, যারা বেকার রয়েছে, কিছু করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কেউ যদি এটা বাণিজ্যিকভাবে করতে চায় তাদের জন্য এটি কতটা লাভজনক হবে?
এটা যদি কোনো ভাই বাণিজ্যিকভাবে করতে চায়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তিনি ফোন দেবে, তিনি কিভাবে পারে না পারে তার দক্ষতাটা আগে জানতে হবে আমাকে, জানার পরে তারপরে তাকে বলতে হবে যে সে পারবে কি পারবে না। মনে করেন আপনি শখের বশতে বিশটা গাড়ল কিনে ফেললেন, কেনার পরে একজনের হাতে ছেড়ে দিলেন, ওই গাড়লের দেখাশোনা কোনো কিছুই করছে না, তাহলে আপনি তো লস খাবেন এখানে। সেই ক্ষেত্রে আমি বলবো যে নিয়েন না। আর যদি আপনি ওগুলা সুন্দরভাবে পালতে পারেন, এইভাবে এর পরিচর্যা করবেন, আমি যেভাবে করছি এইভাবে করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এ চাষে কোনো লস নেই, এ হচ্ছে রহমতের চাষ।
আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে সুন্দর গাড়ল খামার গড়ে তুলছেন। আশা করছি আগামীতে এটি বৃহৎ আকার ধারণ করবে। এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আমরা কথা বলছিলাম লালন ভাইয়ের সঙ্গে, তার গাড়ল পালনের বিভিন্ন বিষয় জানলাম। গাড়ল পালন একটি লাভজনক পেশা, যেহেতু এখানে খাদ্য খরচটা নেই বললেই চলে। তবে আপনার এলাকায় যদি এই ধরনের চারণভূমি থাকে, একটু মুক্ত মাঠ থাকে, তাহলে আপনার জন্য এটি লাভজনক হবে। আর যদি সেটি না করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে দানাদার খাদ্য না খাওয়ায় পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা রেখে গাড়ল পালন করতে হবে, তাহলে এটি আপনার জন্য লাভজনক হবে। আর যদি এই ধরনের চারণভূমি থাকে তাহলে নিঃসন্দেহে আপনি এটি করে লাভবান হতে পারবেন, যেমনটা এই মেহেরপুর এলাকার অনেক চাষিরা হচ্ছে, লালন ভাই হচ্ছে। দর্শক, এই ছিল লালন ভাইয়ের গাড়ল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।